আইপিএল যখন চলে, সারা দুনিয়ার সকল ধরনের ক্রিকেট টুর্নামেন্ট এবং আন্তর্জাতিক ক্রিকেট পর্যন্ত বন্ধ হয়ে যায়। সেই সময় কিনা পাকিস্তান তাদের পাকিস্তান সুপার লিগটা চালু করতেছে। তো পাকিস্তান সুপার লিগ চালু করাতে আমরা বাঙালি যারা ক্রিকেট ভক্ত আছে, যারা ক্রিকেট পছন্দ করি, অনেকে আমরা এবার আইপিএল দেখতেছি না, বয়কট করছি। কারণ হয়েছে ভারতে মুসলমানদের উপর অত্যাচার, সেটার প্রতিবাদ স্বরূপ। তো এখন আমরা অনেক দিন ধরে খেলাও দেখতে পারতেছিলাম না, ক্রিকেট খেলা। তো পিএসএলটা এই সময়টা চালু করে মোটামুটি আমাদের জন্য সেই একটা স্বস্তিদায়ক যে আমরা এখন খেলা দেখতে পারবো। আর সবচেয়ে আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের দুইজন ক্রিকেটার আছে পিএসএলে, লিটন কুমার দাস আছে করাচি কিংসে এবং রিশাদ হোসেন আছে আমার রিশাদ হোসেন মানে রিশাদ হোসেন আছে লাহোর কালান্দার্সে। তো আমাদের এই দুইজন তরুণ তুর্কি আছে, যদিও লিটন দাস তরুণ না, সে এখন মোটামুটি সিনিয়রই, সে এখন দলের অধিনায়ক। তো তাদের দুজনের জন্য শুভকামনা। আর পাকিস্তান যে একটা সাহসিকতা দেখাইছে যে আইপিএল এর সময় যেখানে সারা দুনিয়ার সকল ধরনের ক্রিকেট টুর্নামেন্ট, ক্রিকেট খেলা বন্ধ হয়ে যায়, সেই সময় কিনা তারা তাদের পিএসএল চালু করতেছে। তো এটার জন্য তারা ধন্যবাদ পাইতেই পারে। আর অবশ্যই বাংলাদেশের তরুণ দুই তুর্কির জন্য শুভকামনা থাকলো পিএসএল এর জন্য।